নমস্কার, আমরা চলে এসেছি পজিটিভ বার্তার বিকাশ Talk শোয়ের অনুষ্ঠানে। আমাদের সাথে আজকে আমাদের পজিটিভ বার্তার স্টুডিওতে উপস্থিত আছেন কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের সিস্টার টিউটর সুচিতা চ্যাটার্জী মহাশয়া। নমস্কার।
নমস্কার, আমি সুচিতা চ্যাটার্জী, কবিগুরু নার্সিং ইনস্টিটিউটের একজন ক্লিনিক্যাল ইনস্ট্রাক্টর। আজকে আমার বিষয় হচ্ছে ওবেসিটি, যেটা আমাদের নর্মালি খুবই একটা কমন জিনিস হয়ে উঠে দাঁড়িয়েছে, সেটার বিষয়ে আমরা আজ আলোচনা করব।
যেমনটা ম্যাডাম বললেন যে আমরা আজকে কথা বলবো স্থূলতা বা ওবেসিটি নিয়ে। সরাসরি চলে যাব আমরা আজকের প্রশ্ন উত্তর পর্বে। আমার প্রথমেই ম্যাডামের থেকে যে জিনিসটা জানার সেটা হচ্ছে স্থূলতা বা ওবেসিটি বলতে আমরা মূলত কি বুঝি?
স্থূলতা বা ওবেসিটি মানে আমরা যেটা বুঝি সেটা হচ্ছে কি কি আমাদের শরীরে যখন চর্বি জমে যায়, বা আমরা সাধারণত যেটা বলতে পারি যে আমাদের হাইট বা ওয়েট মিলিয়ে একটা আমাদের ক্যালকুলেশন করা হয়, যেটাকে বলা হয় বিএমআই। তো সেটা যখন তিরিশের বেশি হয়ে যায়, সেটা তিরিশের বেশিটাকে বলা হয় যে ওবেসিটি বা স্থূলতা।
বর্তমানে আমরা দেখছি যে শিশু এবং কিশোর কিশোরীদের মধ্যে এই স্থূলতা খুব দ্রুত পরিমাণে বাড়ছে। তো এটা কেন এত দ্রুত পরিমাণে বাড়ছে সেই বিষয়ে যদি একটু বলেন।
আসলে এখনকার যে আমরা জেনারেশনে যাচ্ছি, এখনকার জেনারেশনে বাচ্চা বলুন বা আমরাই বলুন, তো আমরা কোনো রকম কোনো কাজ পায়ে হেঁটে করা বা এক্সারসাইজ করা সেগুলো আমরা কোনো রকম কোনো টাইম পাই না, ব্যায়াম করার জন্য কোনো টাইম পাচ্ছি না। আমাদের ফোনে স্ক্রিন টাইম বেড়ে যাচ্ছে, আমরা কিন্তু সব জিনিস এখন ফোনে নিয়ে নিচ্ছি। আমি সাধারণ একটা এক্সাম্পল দিয়ে বলছি, আমাদের যদি কোনো এখন বাজারে কোনো জিনিস দরকার হয়, এখন বিভিন্ন শপিংয়ের প্ল্যাটফর্ম চলে এসেছে, আমরা ঘরের সামনে যে জিনিসগুলো নিয়ে নিচ্ছি। বাচ্চারা নিয়মিত কোনো রকম কোনো স্কুলে গিয়ে যে ব্যায়ামের কোনো সেশন চলে বা কিছু সেগুলো হয় না, তারা হয়তো সময়ের সময়ের জন্য এই জিনিসটা আসলে আস্তে আস্তে চলে যাচ্ছে।
জীবনযাত্রার কোন কোন অভ্যাসগুলো মূলত এই স্থূলতার জন্য দায়ী বা কারণ?
যেমন বেশি তেল জাতীয় খাবার খাওয়া, চিনি জাতীয় যে খাবার সেগুলো বেশি করে খাওয়া, এক্সারসাইজ না করা, সারাক্ষণ হচ্ছে কি কি ফোনে যে স্ক্রিন টাইম যেটা সেটা যদি বেশি হয়।
আচ্ছা, এটা কি জেনেটিক্স বা বংশগত কারণ, মানে এটার জন্য কতটা বংশগত কারণটা ভূমিকা রাখে?
আচ্ছা, তো পুরোটাই আমি বলতে পারবো না যে জেনেটিকের দ্বারা হতে পারে, কিছু কিছু সময় আমরা দেখতে পারি যে জেনেটিকের কারণে হতে পারে, কিন্তু বেশিরভাগ সময়তে আমরা যেটা খাচ্ছি সেটা খাওয়ার যে আমাদের বডিতে যেটা মেটাবলিজম রেট হয়, সে রেটটা যদি আমাদের কমে যেতে থাকে আস্তে আস্তেতে, তো সেটা কিন্তু চর্বি আস্তে আস্তে কিন্তু আমাদের বাড়তে পারে। তো আমরা যদি সেটাকে হাঁটাহাঁটি করে বা আমরা কোনো এক্সারসাইজ করে বা কোনো ব্যায়াম জাতীয় যদি জিনিস করে বা খাওয়া দাওয়া যদি আমরা ডায়েটের মধ্যে যদি থাকতে পারি, তাহলে কিন্তু এই জিনিসটা জেনেটিকের কারণে হতে পারে না।
মূলত এই স্থূলতার কারণে শরীরে কি কি রোগ বা জটিলতা দেখা দেয়?
জেনারেলি ফার্স্ট আমরা দেখতে পারবো arthritis pain, high B P, type two diabetes, তারপরে স্লিপ অ্যাপনিয়া, তারপরে হচ্ছে কি কি হাই কোলেস্টেরল লেভেল।
পিসিওএস কি এটার জন্য কোনোভাবে?
হ্যাঁ, পিসিওএসও এর জন্য দায়ী, কিন্তু এখন ডাক্তাররা যেটা বলছে যে পিসিওএস হলে যে একটাই ওর সব থেকে বড় ওষুধ সেটা হচ্ছে কি কে ডায়েটের মাধ্যমে বা এক্সারসাইজের মাধ্যমে জিনিসটাকে আমরা আস্তে আস্তে নিয়ন্ত্রণে আনতে পারি। তার জন্য কোনো ওষুধ, হ্যাঁ নিশ্চয়ই ওষুধ নিতে পারে, বাট তাদের কিন্তু ওটাই কিন্তু মেন জিনিস, তারা যদি এক্সারসাইজ বা ডায়েট যদি প্রপার রকম ফলো করতে পারে।
ডায়েট কন্ট্রোল বা খাদ্যাভ্যাস পরিবর্তন আমরা তো শুনলাম যে ভীষণভাবে দরকার, তো সেই ডায়েট চার্টে ঠিক কি কি মানে জিনিস রাখলে জিনিসটা ভালো হবে, যে খাদ্যাভ্যাসে আমার এই জিনিসগুলো থাকলে ডায়েটটা ঠিকঠাক হবে এবং সেটার জন্য স্থূলতার যে হাইলি যেটা বাড়ছে সেটা কিছুটা হলেও কমবে, তো সেক্ষেত্রে?
আচ্ছা, আমি প্রথম কথা বলবো, এখনকার দিনে যে ডায়েটের যে প্ল্যানগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্ল্যাটফর্ম খুলে গেছে, এখন অনেক কোচেসও আছে, ডায়েটিশিয়ানরও আছে যারা এরকম ডায়েট প্ল্যান দিয়ে দেয়। বাট কিন্তু কেউ যদি চায় যে ঘরে বসে এরকম ডায়েটিং করবে বা কোনো ডাক্তার নেই, এটা একটা সাধারণ জিনিস যেটা আমরা নর্মালিও জানি যে আমরা যে খাদ্য বা খাদ্যাভ্যাসটা থাকবে সেটা হচ্ছে কি আমরা ব্যালেন্স ডায়েট নেব, যেখানে প্রোটিনের অ্যামাউন্ট, কার্বোহাইড্রেটের অ্যামাউন্ট, ফ্যাটের অ্যামাউন্ট সব কিছু প্রপার অ্যামাউন্টে থাকবে। আমি এখন একটা থালি যখন নেবো ওটা প্রপার অ্যামাউন্টে আমি সবকটা জিনিস যদি খেতে পারি, তাহলে সেটা কিন্তু আমাদের কোনো ডাক্তার বা কোনো ডায়েটিশিয়ানের কাছে যাওয়া দরকার হতে হবে না।
মানসিক চাপ ও স্থূলতার মধ্যে কি কোনো সম্পর্ক আছে?
হ্যাঁ, অবশ্যই। অনেক ক্ষেত্রে কি হয়, যেটা কেউ যদি কোনো মানসিক চাপ বা কিছুতে থাকে, যেটাকে আমাদের একটা বলা হয় যে ইমোশনাল ইটিং। ইমোশনাল ইটিং মানে হচ্ছে কি কে আমি যখন কোনো একটা ইমোশনে থাকবো, আমি বেশি করে খাবার জাতীয় জিনিস বা অনেক কিছু খাবার আমি খেয়ে ফেলবো, because ওটা আমাদের একটা হরমোন রিলেটেড, এটা একটা ইটিং হরমোন আছে যেটা আমাদের বডিতে সেই সময় অনেক বেড়ে যায়, যাতে আমরা প্রচুর ফুড ইনটেক করতে থাকি। তার ফলে কি হতে পারে, তার ফলে আমাদের কিন্তু ওয়েট আস্তে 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 কিন্তু বাড়তে পারে।
স্থূলতা প্রতিরোধে সাধারণ মানুষ কি কি সহজ পদক্ষেপ নিতে পারেন আমাদের দৈনন্দিন জীবনে?
প্রথম কথা হচ্ছে কি কে আমরা যদি ঘুম পর্যাপ্ত পরিমাণে ঘুম, মানে ছ থেকে সাত ঘন্টা, পর্যাপ্ত পরিমাণে জল খাওয়া, তিন থেকে চার লিটার জল খেতেই হবে। আর বাইরের খাবার যে কোনো জাঙ্ক ফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে। আমরা যদি যে চিনি জাতীয় খাবার বা যেখানে সুগার বা যেখানে কার্বোহাইড্রেট কন্টেন্ট আছে সেই খাবারগুলোকে যদি আমরা বাদ দিতে পারি, বেশি বলছি না, এই আমরা জানি যে এখান এখনকার জীবনযাপনে সবাই খুব ব্যস্ততার মধ্যে, হার্ডলি যদি কেউ থার্টি মিনিটস বা তিরিশ মিনিটের মতন যদি কোনো যে কোনো এক্সারসাইজ, যে কোনো যোগব্যায়াম যদি কেউ করতে পারে, তাহলে সেটা কিন্তু আমাদের কিন্তু খুবই জরুরি এটার জন্য।
আমরা ম্যাডামের থেকে তার মূল্যবান বক্তব্য শুনলাম। আমার যেটুকু মনে হলো যে শারীরিক সাথে সাথে মানসিকভাবেও সুস্থ থাকাটা দরকার স্থূলতার ক্ষেত্রে। আপনারাও ভীষণভাবে হয়তো উপকৃত হবেন আমাদের আজকের যে বিষয়বস্তু ছিল সেটার থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পজিটিভ বার্তার পাশে থাকবেন। নমস্কার।